ও ফের মেরে দিয়ে ওকে গাপ করে দিয়েছে ওরা। ওই করে একটা পুড়িয়ে মেয়েটাকে মেরে দিল, তারা একটা প্রতিবাদ করতে পারলেনি, মেরে দিয়েছে, মেরে গাপ করে দিয়েছে।
পচাগলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোঘাটের কোটা এলাকায়। কোটার জলায় এদিন সকালে দেহটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। যদিও শুধুমাত্র হাড়গোড় ও মাথার খুলি অবশিষ্ট রয়েছে। খবর পেয়ে পুলিশ গিয়ে বস্তায় ভরে দেহটি উদ্ধার করে। কোটা এলাকার এক বছর তিরিশের গৃহবধূ শ্যামলী সাঁতরা গত দশ দিন ধরে নিখোঁজ রয়েছেন। এই দেহ সেই বধূর বলে স্থানীয় বাসিন্দারা অনুমান করছেন। এমনকি বধূর পরিবার থেকে তার কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। এলাকাবাসীর অভিযোগ, নিখোঁজ বধূ স্থানীয় নকুন্ডা পঞ্চায়েত প্রধানের পরিবারের সদস্য। তার প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। মহিলাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। যদিও পঞ্চায়েত প্রধানের দাবি, ওদের সঙ্গে তেমন মেলামেশা ছিল না। যদিও খুন করা হয়ে থাকে তাহলে পুলিশ প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নিক। গোঘাট থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
যে আমি নিজে হাতে কোনোদিন মরবো নি, আমাকে যদি মেরে দেয় তাহলে আমি মরবো, নাহলে নিজে ইচ্ছায় আমি মরবো নি। সবারই কাছে বলেছে আমি নিজে ইচ্ছায় আমি মরবো নি। কিছুদিন আগে একটা কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিল, তার কোনো একটা বিচার হলো নি। তাহলে এরকম কি চলতেই থাকবে? তাহলে প্রশাসন কিসের জন্য হয়েছে? এইসব যদি না বিচার করবে? হ্যাঁ, তার তো তার তো ঘরের প্রধান, তার তো ঘরের প্রধান, তার তো এগুলো উল্লেখ করা দরকার যে এগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে।
আমরা সেদিনে দেখাশোনায় গেছি, আমাকে বলে তোমাদের কোটায় মেয়ে দিয়ে যাবেন, দাঁড়াও।
হ্যাঁ, সেগুলো তার জন্য আমরা বিচার চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? পুলিশ এস বলেছেন পুলিশকে?
হ্যাঁ বলেছি। হ্যাঁ, সে ডায়েরি করতে যেতে বলেছে। তার বাপের ঘরে, এখন বাপের বাড়ি থেকে লোক আসুক, আসলে হবে।
আগে তখন তো আমার মা কোথা গেল, আমরা খোঁজ করবো নি? হ্যাঁ, মেরে দিয়েছে, আমি বলবো মেরে দিয়েছে, মেরে দিয়েছে, আর প্রতিশোধ নিতেই হবে, আর প্রতিশোধ নিতেই হবে।
আপনি কে হন?
কে হবে? আমরা পাড়ার লোক, পাড়া
আপনি
হ্যাঁ,
প্রতিবাসী।
আপ- আপনি কে হন?
আমি আমি পাড়ার লোক হয়, আমার সঞ্জয় মালিক।
আপনার নাম? এই জায়গাটার নাম কি?
আমি খুঁজতে গেছি তেরো দিন কাল, এই কোটা পামা।
এই জায়গাটার নাম কি?
আমরা হচ্ছে ওই মাটা ওষুধ দিতে গেছিলাম। ওষুধ ওষুধ দিতে যেয়ে দেখছি জমিটাতে একটা মাথা পড়ে আছে। সেই মাথাটা দেখাসে এইখানে খবর দেওয়া হয়। এইখানে খবর দেওয়ার পর প্রশাসনে খবর দেয়। তারপরে প্রশাসন যেয়ে ওই সঙ্গে থেকে ওই জিনিসগুলোকে কিছু কেমন হাড় পাওয়া গেছে, সবটা পাওয়া যায় না, সেইগুলোকে নিয়ে উদ্ধার করে নিয়ে বস্তায় করে নিয়ে
কে কার মৃতদেহ এটা বলে মনে করছে
মৃতদেহ আমরা এখন সঠিক বলতে পারছি না, যার এখন নিখোঁজ যে ছিল সেই নিখোঁজ হিসেবেই আমরা ভাবছি ওই, তাছাড়া আমরা নির্দিষ্ট বলতে পারবো না ওই ওইটাই ওই ছিল বলে।
জানতে পারলেন?
জানতে পারা বলতে একজন মানুষ ওষুধ দিতে গেছিলো, যে এরকম হাড় গোড় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খবর দিয়েছে। এবার পুলিশ তো এসছে, এবার তদন্ত করে বার করুক।
কতদিন পড়ে আছে বলে মনে করছেন এটা?
কতদিন ধরে পড়ে রয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু মানুষটা নিখোঁজ হয়েছে দশ বারো দিন হলো।
এ- এখানকার বাসিন্দাই?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা,
কি নাম জানেন? নিচে কত বয়স হবে বলে মনে করছেন?
শ্যামলী সাঁতরা। তা বয়স হবে তিরিশ পঁয়ত্রিশ হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে।
এই জায়গাটার নাম কি?
এটাকে কোটার জোলা বলে, বা এই জায়গাটা আদি নাম হচ্ছে ভোঁজার আসুরতলা।